মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ ছিল পৃথিবীর প্রথম বিশ্বযুদ্ধ, যেখানে বিশ্বের কোনো রাজাই নিরপেক্ষ থাকতে পারত না। প্রত্যেক রাজাকে যে কোনো একটি পক্ষ বেছে নিতে হতো। কিন্তু শ্রীকৃষ্ণের পরামর্শে উডুপির রাজা নিরপেক্ষ থাকার সিদ্ধান্ত নিয়েছিল, কারণ যুদ্ধে লক্ষ লক্ষ সেনা অংশগ্রহণ করেছিল। এই যুদ্ধ কবে শেষ হতো তার কোনো নির্দিষ্ট সময়সীমা ছিল না। তাই তিনি কৌরব ও পাণ্ডবদের দুই পক্ষের লক্ষ লক্ষ সেনাদের খাবারের ব্যবস্থা করেছিলেন। খাবারের প্রতি তার এমন দায়িত্ব ছিল যে প্রত্যেক দিন হাজার হাজার সৈনিকের মৃত্যু হলেও খাবারের একটি দানাও অপচয় হতো না। যুদ্ধের শেষে পাণ্ডবরা উডুপি রাজাকে প্রশ্ন করেছিলেন, আপনি এমন নিখুঁতভাবে কিভাবে এই কাজকে সম্পন্ন করলেন? তখন উডুপি রাজা বলেছিল, আমি প্রত্যেক দিন শ্রীকৃষ্ণের সামনে কিছু সেদ্ধ বাদাম রাখতাম। তার খাওয়া শেষ হলেই আমি বুঝতে পারতাম পরের দিন ঠিক কত হাজার সৈনিক মারা যাবে। যেদিন তিনি চল্লিশটি বাদাম খেতেন তার পরের দিন চল্লিশ হাজার সৈনিক মারা যেত। আর এভাবেই তার হিসেব অনুসার আমি পরের দিনের জন্য রান্নার ব্যবস্থা করতাম। তখন পাণ্ডবরাও বুঝতে পারল যুদ্ধটা ছিল কেবল এক প্রদর্শনী, কিন্তু শ্রীকৃষ্ণই ছিলেন সেই ব্যক্তি যিনি প্রত্যেক দিন নির্ধারণ করতেন যুদ্ধে কে কখন আর কিভাবে মারা যাবে। বন্ধুরা, কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।